আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে আসবেন, অগ্রিম টাকা দেওয়া লাগবে না, ভিসা হাতে পাবেন, বুঝবেন, শুনবেন, তারপরে যে আপনি টাকা লেনদেন করবেন। সেটা হচ্ছে যে security guard, general cleaner, general helper, airport cleaner, এই চার ডিপার্টে আপনি আসতে পারবেন। রানিং সপ্তাহ, এই সপ্তাহ লাস্ট বুধবারে ইন্টারভিউ হতে যাচ্ছে আমাদের পূর্বের যথারীতি সেই নিয়মে সকাল দশটা থেকে ঢাকা অফিসে। সেটা হচ্ছে যায় ঢাকা মালিবাগ চৌধুরীপাড়া, ঢাকা মালিবাগ চৌধুরীপাড়া। ওইখানে হচ্ছে যে আমাদের মূল অফিস। আমাদের অফিসের যে লাইসেন্স রয়েছে আর এল নাম্বার, আর এল নাম্বার হচ্ছে যায় তিনশো সাতাত্তর। এই আর এল নাম্বার সরকার অনুমোদিত। আপনি চাইলে আমাদের মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতের security guard, general helper, general cleaner এবং এয়ারপোর্ট ক্লিনারের কাজ আপনি আসতে পারবেন। ইতিমধ্যে আপনারা যারা আমাদের কাছে পাসপোর্ট পাঠিয়েছিলেন সিকিউরিটি গার্ডের জন্য এবং জেনারেল হেল্পার, জেনারেল ক্লিনারের জন্য, তাদেরকে বলবো আপনারা আবারও হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং কি আপনাদেরকে ঠিকানা দেওয়া হবে এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং আপনার লোককে যথারীতি সকাল দশটায় বুধবার আমাদের অফিসে উপস্থিত থাকার জন্য বলবেন। এর আগে যাদের ইন্টারভিউ হয়ে গেছে তাদের মেডিকেল শেষ কমপ্লিট হয়ে গেছে এবং কি আগামী কাল থেকে তাদের ভিসা প্রসেসিংয়ের কাজ ইনশাল্লাহ শুরু হবে। আপনারা সবাই দোয়া করবেন। প্রিয় বন্ধুগণ, আপনারা আসতেছেন কোন কোম্পানিতে? সেটা হচ্ছে যায় দুবাইয়ের বিখ্যাত সুনামধন্য কোম্পানি ট্রান্সগার্ড কোম্পানিতে বা ট্রান্সগার্ড কোম্পানিতে। যদি আপনারা আসতেন চান, যাদের আসার আগ্রহী আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। এবং আপনি যদি আসতে হয় সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পাসপোর্টের কপি এবং কি আপনার সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি আপনি পিডিএফ করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। এবং হোয়াটসঅ্যাপে আসা পাঠানোর পূর্বে আপনার পিডিএফে লিখে দিবেন আপনি কোন ডিপার্টে আসতে চাচ্ছেন, ক্লিনার না হেল্পার নাকি সিকিউরিটি গার্ড না এয়ারপোর্ট ক্লিনার, ওইটা আপনাকে লিখে দিতে হবে। আর আরেকটা কথা হচ্ছে যাই, যেহেতু আমরা আপনার থেকে টাকা নিচ্ছি না, এখানে আপনার জন্য তিনটা শর্ত আছে। প্রথম হচ্ছে যে আপনি যখন ইন্টারভিউ দিবেন, দেওয়ার সাথে সাথে আপনার অরিজিনাল পাসপোর্ট আমাদেরকে দিয়ে দিবেন এবং কি আপনি ইন্টারভিউ টিকের পরে এরপরে হচ্ছে যে এই পাসপোর্ট মাধ্যমে দিয়ে আপনার জন্য টেস্ট মেডিকেলের একটা আবেদন করা হবে। সেটা আপনার ইন্টারভিউর পরে বা দুই থেকে তিন দিন পরে আপনার মেডিকেলের জন্য আপনাকে ডাকা হবে। মেডিকেল যখন আপনি ফিট হবেন, ফিট করা হওয়ার পরে আপনাকে স্ট্যাম্প দিতে হবে, মানে আমরাও আপনাকে স্ট্যাম্প দিব। যে স্ট্যাম্প লেখা থাকবে আপনার সাথে আমাদের ডিল ডকুমেন্ট, কত টাকা আপনার থেকে নিচ্ছি এবং কত টাকা আপনার বেতন দেওয়া হচ্ছে, ওইখানে ডিল ডকুমেন্ট সম্পূর্ণ সব কিছু লেখা থাকবে এবং এটা অ্যাটেস্টেড করা হবে।
আর মেডিকেল যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার নিজ খরচে করতে হবে প্রথম স্টার্টিংয়ে। যদি আপনি ফিট হয়ে যান এবং যদি আপনি সংযুক্ত আরব আমিরাতে যখন আসবেন, টাকা যখন লেনদেন করবেন, ফুল লেনদেন করবেন, তখন আপনার মেডিকেলে যে আড়াই হাজার টাকা খরচ হবে, ওই আড়াই হাজার টাকা আপনাকে আমরা ওইখান থেকে কম নিয়ে নিব। আর লেবার বিষয় যেগুলো রয়েছে, জেনারেল হেল্পার, জেনারেল ক্লিনার আসতে হলে আপনাকে বাংলা টাকা, টিকিট এবং অল নিয়ল সব কিছু কমপ্লিট আমরা করে দেব এবং কি সিকিউরিটি গার্ডের সম্পূর্ণ আমরা টিকিট সহ এভরিথিং সব কিছু আমরা করে দেব। যারা আসার ইচ্ছা আছে, মন মানসিকতা আছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন। কারণ আপনাকে প্রথম আপনার পাসপোর্ট এবং আপনার ছবি এখানে পাঠাতে হবে, দুবাইতে পাঠাতে হবে। এখান থেকে আপনার ফাইল রেডি হবে, তারপর আপনি বাংলাদেশ থেকে আপনি ইন্টারভিউ দিবেন, তারপরে আপনার কাজটা সহজ হবে। যথারীতি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। যখন আমাদের বুধবারে ইন্টারভিউ হবে, আমরা মঙ্গলবারে আপনাদেরকে সবাইকে ঠিকানা, লোকেশন প্রত্যেকটা হোয়াটসঅ্যাপে আমরা পৌঁছিয়ে দেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।